আমাদের তো শেয়ারিং গাড়ি আছে না আমরা তো শেয়ারিং এ নির্ভর আছি এখন তো টুরিস্টের নয় টুরিস্টের হাতে পয়সা নিয়ে কোথা থেকে আসবে টুরিস্ট শীত শুরু হতেই শুরু হয়ে গিয়েছে পর্যটনের মরশুম পর্যটকরা ভিড় জমাচ্ছেন শৈল শহর সহ সিকিম কিংবা অন্যান্য পার্বত্য এলাকাগুলোতে কারণ এই ঠান্ডার সময় সকলে অপেক্ষা করে থাকে তুষারপাতে আর সেই তুষারপাত দেখতে ঠিক ঠিক ভিড় কিন্তু এই মুহূর্তে সেই সমস্ত এলাকায় তবে এই পর্যটন বা যে মৌসুম রয়েছে সেই মরশুমে শহরের যে শেয়ারের গাড়ি যেখান থেকে চলে যেটা আমরা সকলেই জানি সেইখানে তারা কেমন পরিস্থিতিতে রয়েছে আজ এই বিষয় নিয়ে আমরা হাজির হয়ে গেছি শিলিগুড়ি জংশন এলাকায় একবার আমরা কথা বলবো যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে তারা কি বলছেন ज्यादा हो रहा है ना लोकल लोग हम लोग तो करसंग है हम करसेंगे तो ड्राइवर लोग है हम लोग करसंग जाते हैं करसेंगे टूरिस्ट नहीं आता लोकल खाली लोकल। लोकलोकल तो अभी बाहर में बर्फबारी भी हो रहा बा है तो उसके कारण कुछ आप में फर्क पड़ा हम लोग को तो उतना आइडिया नहीं बर्फ पर गिरा हमारा में तो नहीं गिरा हम लोग को बर्फ का कोई नहीं कुछ बड़ा है आप लोगों का मैंने जो भी जा रहा है टूरिस्ट तो में तो अभी तक नहीं पड़ा करसिंग में नहीं तक सिलगुड़ी जा रहे लोकल तो आपका नाम सुनील तामंग आपका नाम मेरा नाम राजन छेत्री कहाँ लेके जा रहे हैं आपका मैं भी करसंग जा रहे हैं ज्यादातर हमारा ये करसंग सिलगुड़ी लोकल ही रहते तो अभी उठी है करसंग में बहुत कम बहुत कम जा रहे हैं जो दार्जिलिंग में है उतना नहीं है दार्जिलिंग जैसा नहीं करसंग में तो एक तो जगह तो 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 आपको नहीं जा है रहा तो आ धीरे धीरे अभी आदमी मतलब दार्जिलिंग में जितना आदमी है उतना में में नहीं में आता है नहीं आता आता ही है लेकिन कम का एस बी Gold's water वाटर is इज द मोस्ट सस्टेनेबल एंड ड्यूरेबल वाटर स्टोरेज available. अवेलेबल hashtag कमिटमेंट दार्जिलिंग तो कितना लोग हुआ आपका गाड़ी में मेरा अभी तीन लोग तीन लोग है। तो सब लोग लोकल है या टूरिस्ट भी है ना टूरिस्ट नहीं, नहीं है लोकल है सब लोकल है।, है तो टूरिस्ट लोग आपका गाड़ी में जा रहे हैं अभी कैसा है आपका ना अभी थोड़ा कम है कम है, कम है।, कम लगता है? अभी तो दार्जिलिंग में बहुत भीड़ चल रहा है ना एकदम कम है एकदम कम है एकदम कम टूरिस्ट लोग नहीं आ रहे हैं কাম লোকাল লোকাল কাম চালানো হয় আমরা কিন্তু এখানে যারা ছিলেন তাদের অনেকের সঙ্গে আমরা কথা বললাম তাদের কথাতে একটা জিনিস উঠে আসলো যারা এই মুহূর্তে লোকাল যে সমস্ত গাড়ি এখান থেকে যায় অর্থাৎ শিয়ারের গাড়ি যেগুলো যায় সেখানে কিন্তু এখন পর্যটকরা আস্থা হারিয়েছে শেয়ারের গাড়িতে কিন্তু পর্যটকরা এখন আসছেন না লোকাল যারা রয়েছেন বা স্থানীয় যারা রয়েছেন যারা শিলিগুড়ি টু কার্সিয়াং শিলিগুড়ি টু দার্জিলিং যাচ্ছেন তারাই কিন্তু এখন এই ধরনের শেয়ারের গাড়িগুলোতে ভরসা রাখছেন স্বাভাবিকভাবে যে প্যাকেজ ট্যুর যেটা বারবার উঠে আসে প্যাকেজ ট্যুর বা অনলাইন বুকিং এই সমস্ত ব্যবস্থার কারণেই কিন্তু এখন এই মুহূর্তে কোথাও না কোথাও শেয়ারের গাড়ির যে দাবি বা তার যে একটা চাহিদা ছিল সেটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে দিন এখন তো চুরি সেরকম নাই যা লোকাল লোকাল লোকগুলাই চলছে তো আমরা গাড়িওয়ালাতে এমনি বসে বসে ওই মাছি চাষি মারি আর বাড়িতে গিয়ে খাই

রয়েছে এখানে আরো ট্যাক্সি দাদা আমি তাদের কাছেও একবার যাবো কথা বলবো একটুখানি তাদের সঙ্গেও আপনার কেউ কি টুরিস্ট লোক কম আপ লোক খারা লোক আপনি টুরিস্ট পাহাড়ে আছে হিলসে এরিয়া মৌসমে বহু টুরিস্ট ঠান্ডা पहाड़ में कैसे जाएगा टूरिस्ट इधर में अभी टूरिस्ट ही नहीं है तो खाली नहीं है, तो कितने से ऐसा हो रहा है कि टूरिस्ट लोग नहीं आ रहे आप लोगों को लोकल के ऊपर ही लोकल के ऊपर हम लोग डिपेंड है अभी कितना अभी दिन से चल रहा है ऐसा जनवरी महीने से ऐसा हुआ है अभी जनवरी महीने में वो हुआ और टूरिस्ट नहीं आ रहा है अभी टूरिस्ट का कोई वो ही नहीं है

এখন তিনজন নিয়ে যাচ্ছে ঠিক আছে আমরা সিন্ডিকেটের লোক এখন আমার প্রশ্নটা যে টুরিস্টরা কেন এখন শেয়ারে গাড়িকে নির্ভর করছে না মানে শেয়ারে গাড়িতে তারা আসছে না টুরিস্ট যে আসছে না তা নয় সেটা ওনাদের ওনাদের প্রবলেম ঠিক আছে এখান থেকে তো কোনো প্রবলেম আমাদের নাই ঠিক আছে সেটা ওনাদের প্রবলেম এখন ওরা ক্যাপ করে যাবে পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে যাবে ছোট গাড়ি নিয়ে যাবে ওনাদের ম্যাটার তো আমাদের তো শেয়ারিং গাড়ি আছে না আমরা তো শেয়ারিংয়ে নির্ভর আছি দশজন হইলে আমার চার হাজার টাকা হবে হ্যাঁ তারপরে এখানে কাটিং আছে এই আছে হ্যাঁ লেবার টেবার দিতে হয় আমরা যত পাবো তত নিয়ে যাব ঠিক আছে আমরা রেজিমাল ভাড়া ফোর হান্ড্রেড পার হেড ফোর হান্ড্রেড পার হেড গ্যান্টকের হ্যাঁ টুরিস্ট নাই তিন তিনজন আছে গাড়িতে টুরিস্ট নাই মানে হ্যাঁ একটাই গাড়ি যাচ্ছে দেখেন ওটা এখন তিনজন কি চারজন আছে আমার গাড়িতে লোকাল হ্যাঁ সিকিমের লোকাল হান্ডাটা এটা হ্যাঁ আমার গাড়ি আছে ঠিক আছে তো এতে আপনাদের প্রভাব পড়ছে না আপনাদের প্রভাব পড়ছে আমাদের এখন বাড়িতে কে কাকে বলে থেকে আমরা এখন গাড়ি ইনস্টলমেন্ট দিচ্ছি হ্যাঁ দিতে হবে উপায় নেই ইনস্টলমেন্ট না দিলে তো আমাদের গাড়িটা টানা যাবে না এই জন্য আমরা বাড়ি থেকে দিচ্ছি ইনস্টলমেন্টটা লেকিন আমাদের গাড়ি এখন কামাই নাই কামাই নাই আপনার নাম আমার নাম সন্তোষ কুমার মাহাতো আমরা শুধুমাত্র যে যারা দার্জিলিংয়ের শেয়ারে গাড়িতে যায় তাদের নয় যে সিকিমের যে পয়েন্ট রয়েছে অর্থাৎ সিকিমের গাড়ির জন্য আমরা একেবারে অনেক বছর থেকে যে জায়গাটিকে চিনে থাকি এবং এই জায়গার থেকে আমরা অনেক সময় এমন হয়েছে সিকিমের উদ্দেশ্যে রওনা হতে গেলে ঠিক শেয়ারে গাড়ি করে পৌঁছেও গিয়েছি সিকিমে একেবারে নিরাপদে আজ এই গাড়ির চালকরা যেটা জানালেন যে পর্যটক তাদের এই গাড়িতে কিন্তু আসছেন না তারা হয়তো ক্যাব ভাড়া করে বা অন্য অন্য কোনো উপায় যাচ্ছেন কিন্তু শেয়ারের গাড়িতে তারা যাচ্ছেন না কোথাও না কোথাও ব্যবসা তাদের মার খাচ্ছে কারণ তাদের যে ইএমআই ভরতে হচ্ছে বা আনুষাঙ্গিক আরো যে কাজ রয়েছে সেই কাজগুলো কিন্তু তাদের করতে হচ্ছে এই আয়ের মধ্য দিয়েই যদিও একেবারে আমরা যদি গণমাধ্যম খুলে দেখি সেখানে কিন্তু লক্ষ্য করব যে ঠিক থেকে ভিড় এই মুহূর্তে পাহাড়ের এলাকাগুলোতে অর্থাৎ দার্জিলিং হোক কিংবা সিকিম হোক কিন্তু পর্যটক ছাড়া পর্যটক শূন্য অবস্থায় রয়েছে এই সমস্ত মানুষরা যাদের প্রয়োজন পর্যটকের কারণ ওনাদের কাছে যত পর্যটক আসবে তবেই কিন্তু ওনারা আয়ের যে সন্ধান বা আয় তারা করতে পারবেন সারা দিনে এভাবেই তাদের বসে থাকতে হচ্ছে এবং তাদের অপেক্ষা করতে হচ্ছে কখন যাত্রী আসবে তবে স্থানীয়দের ওপরই তাদেরকে এই মুহূর্তে নির্ভর করতে হচ্ছে পঞ্চাশ লক্ষ গ্যারেন্টি টিকিটের মূল্য দুশো টাকা প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই